কি বলুন বলো?
আর কি কইব তোনকে, তোনে সব ফালতু আছে, যাকে যাকে যে রং মাখাউটু এ করুটু।
রঙের দিনে রং মাখাইবে নাকি পাক মাখিবে?
তো রং মাখাইছু মিষ্টি খাই তোনকে।
মিষ্টি কি বুন্দিয়া নিবি তো?
মিষ্টি মিষ্টি হয়েছে গাঙ্গের ভিতর।
তুই যাও দে তো মিষ্টি তো দিবি, রং মাখাইছু লোককে।
যদি যাও খাইতে বুন্দিয়া তাহলে চলে যা ছাগলের পুন্দিয়া।
তোনে আফামি ছাড়া কিছু।
I গো দোকানে কে আছো? বাড়ি আইসো, বাড়ি আইসো। আই ঢুকিয়া বসে আছো, বাড়ি আইসো গো। হো আইসো আইসো। ওই আবির কালারের আবিরটা কত টাকা?
কোন আবিরটা?
আবির কালারেরটা
100 টাকা কেজি।
100 টাকা কেজি। এই প্যাকেট গা
50 টাকা।
এত দাম? কত ঘুরে আছে গা?
মাপটা দেখে দেখি।
80 গ্রাম আছে, এত টাকা। এই AK-47 এর রংটা কত টাকা গো?
100 টাকা।
100 টাকা। এর দাম কেন এত?
এটা একবার লোড করলে 47 লোককে দিতে পারবি তুই, তার জন্য এর নাম দিছে AK-47।
আচ্ছা এই বাঘ মার্কাটার দাম কত টাকা গো?
200 টাকা।
হ্যাঁ, এর কেন এত দাম?
তুই কি এতদিন ধরে যাও নো? বাঘ জঙ্গলের রাজা, তাই জন্য এর বেশি দাম।
এই বাঘ ছাল মার্কা এত দাম? না গেল বনি, আমি অন্য দোকানে গেছি। তুই আমাকে রং মাখাইলু, আমি কে যাও? তুই কে আমি জানি নাকি? তুই তো মাতি পাড়া নন্দু, আমি সব জানি। তুই যে আমাকে রং মাখাইলু, আমি তোকে পাড়ায় রং মেখে গেছি। রাস্তায় বাড়ি চু রং মাখাবই, আজকে কি জানো তো হুলি। তোর যদি এত রং মাখানোর শখ, তাহলে তোর যদি বুকের পাটা আছে, ফাঁকা ময়দান গেছো দেখি তোর গ্যাং খেলে আছো, আমার গ্যাং খেলে আবো। তাহলে চল খেলা হবে ফাঁকা মাঠে। ও তাহলে তুই আয়। হ্যাঁ হ্যাঁ যা যা যাই দি।
নন্দু মনে হয় এটি। হ্যাঁ সে তো নন্দু। হা রেগে রেগে কি নিয়ে আইসে রে, কি ব্যাপার? এর বউ কি একে রং মাখিতে গেছিল কি বকছে টকছে না কি ব্যাপার? রেগে ও নন্দু, রেগে রেগে আইসু টুকে নিসু।
কি রে, তুই রাগি দিবেন কি ঘুম বাড়ি কেন?
কি হয়েছে শুন, সে জানা বাড়া যাচ্ছে গা। আমি দোকানকে গেছি, গনসার দোকানকে, সে আইসা রং মাখিতে পাইছে।
কোন সোয়ার দে আমানকের পাড়ার বাচ্চাকে রং মাখিবে? চ কোন সোয়ার।
সাইকেল দু।
আয় আয়
কি ভাবছে কি? রং মাখতে এরকম নি কথা। তো আজ খেলা হবে, চ।
ও চ, অনকে খেলা হবে, চ তুমি চ
ওরা কি ভাবছে কি আমাকে চ্যালেঞ্জ কি আমাকে দেখি চ।
চ চ চ চ।
কোন বাচ্চাটা?
ও যে আগে ধারে যে বাচ্চা দাঁড়িয়েছে লম্বু, যে চু বড় বড়, ও বাচ্চারা হিল দাঁড়িয়ে দেখাচ্ছিল, মস্তান সাজছে।
ওই তুই আমার পাড়ার বাচ্চাকে রং দিছু কেন? হ্যাঁ
রং খেলায় রং মাখবি নি কি করবি? আগু যেটা ঘুরবি, রং খেলায় রং মাখবি আবার কি? আরো দুবো বেশ করবো। তুই কে? তোর পাড়ার বাচ্চাকে আমি রং মাখিতে গেছি নাকি? তুই আমাকে রং মাখিতে আসবি কি? সে কর।
হ্যাঁ ঠিক কইছু।
আরো বেশি করে রং দেবো আজ। কি যাও না, আজ হুলি, আজ তোর এসে পাড়ায় দিছি, এবার তোর ঘরে যা আমি তোকে রং দিব।
ঘরে রং দেখবি, আমি তার ঘরের ভিতরে ঢুকে রং দেখবো।
একদম ঠিক কথা কইছি। চ চ চ চ।
আমি যদি তোর বউকে রং দিছি তাহলে তোনে কি করবি? হ্যাঁ
তুই তোর বউকে দেখবি, ওর শালিটা দেখতে ভালো আছে, চিকনা মাল, তো আমি তো তোর শালিকে রং দেখবো।
শালি? হ্যাঁ ঠিক আছে, শালিকে মাইকে দেবো বেশ করে। ও তাহলে খেলা হবে,
ওলে আরম্ভ কর, আরম্ভ কর,
ও খেলা হোক, গামছা গামছা বাঁধে দাঁড়া, তোর খেলা হবে। আরম্ভ কর,
হবে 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 নন্দুলে রেডি হ।
কর আরম্ভ কর। লে লে রংটা লে, চ রংটা লে, রংটা লে।
কর, লে রং।
আমার দাদু কইছে লোককে মারার আগে নিজে রং মাখতে।
No, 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 no.
ঠিক আছে?
আমার ঠাকুমা কইছে লোককে মাখতে হবে নিজেকে মাখতে।
ও মাখ মাখ মাখ, নিচে না মাখ।
না খেলে দাঁড়া, মাখ।
ঠিক আছে তো?
ঠিক আছে তো?
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই লে, লে টাইগার, এই লে,
লে টাইগার বাঘ লে। টাইগার লে।
কোন সোয়ারটা তার চোখে করে রং দিচ্ছে গো? জরিমানা কি তোনকে বাবা দিবে?
না বলবি বলবি, বাপ তুলে কথা বলবি না।
গাড় ভেঙে দেবো।
নন্দু কান তো গাঁড় ভেঙে দিবে কোটে, মানে কি কইবো?
আমানে গাড়ি পা দিয়ে দেবো।
লে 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 লে।